আমার স্কুল লেভেলের বন্ধু রাজীব ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষার সময় ওকে দেখাদেখির মাধ্যমে অ্যাডমিশনের চান্স পাইয়ে দিয়েছিলাম। তখন থেকে আমরা দুজনে খুব ক্লোজ, এমনকি ও ওর একমাত্র বোনের সাথে আমার বিয়ে দেওয়ার স্বপ্ন দেখেছিল। বলতে গেলে ওদের পুরো ফ্যামিলিই দেখেছিল ওই স্বপ্ন। কিন্তু তখন আমি একটু ভোক্ত টাইপের ছিলাম, প্লাস আরও অনেক মেয়ের প্রেমে হাবুডুবু খাচ্ছিলাম। তাই ওর বোনের ব্যাপারে খুব একটা আগ্রহ দেখায়নি। একসময় ওর বোনের বিয়ে হয়ে যায়। তারপর থেকে আমাদের দু বন্ধুর সম্পর্ক আস্তে আস্তে শীতল হয়ে আসে। এক পর্যায়ে আমি ওদের বাসায় যাওয়া ছেড়ে দেই। তারপর বহু বছর হয়ে গেল, ভাবলাম ওরা বুঝি আমার কথা ভুলেই গেছে। একদিন বাদল নামের এক স্কুল ফ্রেন্ডের একটা ফোন এলো আমার কাছে। ও জানালো রাজীবের বাবা মারা গেছেন, আমি যেন জানাজায় অংশ নেই, প্লাস চাইলে ওদের পরিবারকে সান্ত্বনা জানাতে পারি। আমি গেলাম জানাজায় অংশ নিতে। পরে রাজীবদের বাসায় গেলাম। ওদেরকে সান্ত্বনা দেওয়ার কোনো ভাষা নেই আমার তখন। তবে রাজীব আর ওর মা বহুদিন পরে আমাকে দেখে একটু খুশি হলো মনে হয়। তো আন্টি তখন ফুপিয়ে ফুপিয়ে কাঁদছিলেন। তখন আমি তাকে এই বলে সান্ত্বনা জানালাম যে মানুষ চিরকাল পৃথিবীতে বেঁচে থাকে না। সেদিনের মতো বিদায় নিয়ে চলে আসলাম। তারপরে একদিন রাস্তায় রাজীবের সাথে দেখা, ও ওদের বাসায় আমাকে বেড়াতে যেতে বললো। একদিন সময় করে বিকালের দিকে ওদের বাসায় গেলাম। আন্টি মনে হলো শোক কাটিয়ে কিছুটা ধাতস্থ হয়েছিলেন। তিনি আমাকে দেখে আকর্ণ বিস্তৃত একটা হাসি দিলেন। রাজীবের বোনের বিয়ে হয়ে যাওয়াতে সে তার স্বামীর সাথে অস্ট্রেলিয়া চলে গিয়েছিল ও আর ওর একমাত্র ভাই রনি ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে ইটালি চলে গিয়েছিল। তাই ওদের বাসায় কেবল রাজীব আর তার মা থাকতেন। আন্টি জানালেন রাজীব তখন অফিস থেকে ফিরে আসেনি, আর আমি ছিলাম ভাদাইমা টাইপের, ইন্টারনেটে ফ্রিল্যান্সিং করতাম, তাই অফুরন্ত সময় ছিল আমার হাতে। যার তার বাসায় যখন তখন যাওয়া আমার কাছে ছিল খুবই স্বাভাবিক একটা ব্যাপার। যাই হোক, আন্টি আমাকে চা নাস্তা দিলেন। তারপর দুজনে টিভির সামনে বসে আলাপ করছিলাম আর পুরোনো দিনের স্মৃতি রোমন্থন করছিলাম। এক পর্যায়ে রাজীব অফিস থেকে চলে আসলো। সেও আমাকে দেখে খুবই খুশি হলো। দুজনে বসে অনেক আলাপ করলাম। সে রাতে তাদের বাসায় খেয়ে যেতে বলল। আমি প্রথমে নারাজি থাকলেও পরে ওদের পিড়াপিড়িতে একসময় রাজি হয়ে গেলাম। খাওয়া দাওয়ার পর দুজনের গার্লফ্রেন্ড আর বিয়ে শাদীর আলাপ করা শুরু করলাম। আন্টি মাঝখান থেকে এসে আলাপে যোগ দিলেন। তিনি রাজীবের জন্য একটা মেয়ে দেখার জন্য আমাকে বললেন। আমি বললাম আচ্ছা দেখবো। তারপর রাজীব আমার বাসার লোকজনের খোঁজখবর জানতে চাইল। আমি বললাম ওরা ভালো আছে, বাবা মা আর ছোট ভাই দেশের বাড়ি বেড়াতে গেছে, শীতকালীন ছুটি আর একটা ওরস উপলক্ষে। ওরস টরস আমার ভালো লাগে না, তাই আমি যাইনি। এটা শুনে রাজীব বলল তাহলে তুই আমাদের বাসায় আজ রাতে থেকে যা। আমিও আমি এতেও আপত্তি জানিয়েছিলাম। এবারও ওদের পীড়াপিড়িতে শেষ পর্যন্ত রাজি হলাম। রাত 11:30টার দিকে আমরা দুজনে ক্যারাম খেলা শুরু করলাম। খেলতে খেলতে প্রায় 1 ঘন্টা পার হয়ে গেল। তারপর দুজনে রাজীবের বেডরুমে শুতে চলে গেলাম। ওইখানে দুইটা বেড ছিল, একটাতে আগে রনি ঘুমাতো, সে তো এখন আর নেই, তাই ওটাতে আমি শুয়ে পড়লাম। রাজীব দেখলাম শোয়ার সাথে সাথে ঘুমিয়ে গেল এবং কিছুক্ষণের মধ্যে নাক ডাকা শুরু করলো। আমিও সাত পাঁচ ভাবতে ভাবতে একসময় ঘুমিয়ে পড়লাম। ঘন্টা দেড়েকের মধ্যেই কি কারণে জানি ঘুম ভেঙে গেল আমার। রাত তখন 2:30। আমি রুম থেকে বের হলাম বাথরুমে যাব বলে। মুতে এসে দেখি আন্টি রুমে লাইট জ্বলছে। আমি একটু উকি দিলাম, দেখলাম আন্টি খাটের কিনারে বিষণ্ণ বদনে মাথা নিচু করে বসে আছেন। ওনার শাড়ি অনেকখানি তোলা, পা দুটো হাঁটু পর্যন্ত দেখা যাচ্ছে। এমনিতে ফর্সা ছিলেন উনি, কিন্তু দেখতে পেলাম ওনার পা দুটো আরো বেশি ফর্সা। এমন কোমল পেল ফর্সা পা দেখে আমার ধনটা জাগ্রত হতে শুরু করলো। কিছুক্ষণের মধ্যে উনি আমাকে লক্ষ্য করলেন। আমি একটা হাসি দিয়ে জিজ্ঞাসা করলাম, কি আন্টি ঘুম আসছে না? না বাবা, তোমার আঙ্কেল মারা যাওয়ার পর থেকে ঘুম খুব পাতলা হয়ে গেছে আমার। আমিও একটু আলাপের সুযোগ পেয়ে ওনার রুমে ঢুকে বেডের পাশের সোফায় বসে পড়লাম। তা তোমার খবর কি, বাবা মা ভালো আছেন তোমার? আমি হ্যাঁ সূচক মাথা নাড়লাম। আন্টি, আপনার স্বাস্থ্যটা দেখে আগের তুলনায় অনেক খারাপ হয়ে গেছে। আর স্বাস্থ্য এখন মরতে পারলেই বাঁচি। এমন করে বলছেন কেন আন্টি? যে কয়দিন বেঁচে আছেন সুস্থ থাকার চেষ্টা তো করতে হবে। কিছুক্ষণ চুপ থাকলেন উনি। বুবলির খবর কি? মানে বুবলি হচ্ছে ওনার মেয়ে। ভালো আছে ও? হ্যাঁ, অস্ট্রেলিয়ার ক্যানবেরাতে থাকে, একটা মেয়ে হয়েছে সম্প্রতি। ও ভালো। দেশে এসেছিল সম্প্রতি? না, অনেকদিন ধরে আসে না। ও তাহলে যাই আন্টি, শুয়ে থাকি, আপনিও শুয়ে থাকেন। এটা বলে মোড় ঘুরতে না ঘুরতেই দেখি উনি বেডের পাশে টেবিলের উপর থেকে আয়োডেক্সের মলমটা নিলেন। আমি অতিরিক্ত কৌতূহলবশত বলে ফেললাম, ওটা কিসের ঔষধ আন্টি? কোমরের ব্যথার বাবা, কোমরের ব্যথার জ্বালায় আর বাঁচি না। ও, এটা বলে প্রায় চলেই যাচ্ছিলাম। দাঁড়াও, উনি আমার নাম ধরে ডাকলেন। কি আন্টি? একটা উপকার করো তো বাবা, এটা আমার কোমর একটু মালিশ করে দাও তো। এমনিতে রাজীবই করে এই কাজটা, আজকে করতে ভুলে গেছে। তুমি তো আমার ছেলের মতোই। অবশ্যই আন্টি। আমি ভিতরে ভিতরে খুশি। উনি মশারির ভিতর শুয়ে পড়লেন, আমিও মশারির ভিতর ঢুকে আয়োডেক্সের কৌটাটা খুলে রেডি হলাম। উনি উপর হয়ে শুয়ে শাড়ির আঁচলটা সরিয়ে কোমরের কাছে বেশ কিছুটা জায়গা উন্মুক্ত করে দিলেন। ওনার ফর্সা চর্বিবহুল কোমর দেখে উত্তেজনায় আমার ধনটা টনটন করা শুরু করলো। আমি হাতের আঙ্গুলে খানিকটা মলম মাখিয়ে নিয়ে কাঁপা কাঁপা হাতে ওনার কোমরে মালিশ করা শুরু করলাম। উনিও আরামে চোখ বুজে ফেললেন। আমি কায়দা করে বেশ খানিকটা সময় নিয়ে মালিশ করছিলাম। একটু নিচে মালিশ করো তো বাবা।
ওনার কথা শুনে আমার উত্তেজনা আরও বেড়ে গেল। আমি ওনার শাড়ি আর ছায়াটা হাত দিয়ে একটু টেনে নিচে নামিয়ে সেখানে মালিশ করতে লাগলাম। লাইট জ্বালানো থাকায় ওনার পাছার উপরিভাগ দেখতে পাচ্ছিলাম, বিশেষ করে ওনার দুই পাছার মাঝের খাঁজটা স্পষ্ট দেখতে পাচ্ছিলাম। ওখানেই বেশি করে স্পর্শ করছিলাম। উনি আরামে উম উম করতে লাগলেন। পা দুইটা একটু মালিশ করে দিবা বাবা? অবশ্যই আন্টি। এবার আমি হাতে সামান্য মলম লাগিয়ে ওনার হাঁটুর নিচে মালিশ করতে শুরু করলাম। এ সময় হালকা করে পা টিপেও দিচ্ছিলাম। উনি খুবই আরাম পাচ্ছিলেন, বুঝতে পারলাম। আর একটু উপরের দিকে টেপো বাবা। আমি ওনার শাড়ির আঁচলটা হাঁটুর উপরে ঠেলে দিয়ে হাঁটুর উপরে মানে রানগুলো টিপতে লাগলাম। দেখলাম যে ওনার শরীরটা আস্তে আস্তে গরম হয়ে যাচ্ছে। রান দুইটা একটু ভালো করে টিপে দাও বাবা। দিচ্ছি আন্টি। এবার আমি ওনার শাড়িটা আর একটু উপরে তুলে ওনার উরু দুইটা পুরোপুরি টিপে দিচ্ছিলাম। উনি নিঃশব্দে এটা উপভোগ করছিলেন। টিপতে টিপতে এক পর্যায়ে ওনার পাছার উপর আমার হাত চলে গেল। দেখলাম পেন্টি পরেননি উনি। পাছা স্পর্শ করা মাত্রই ওনার শরীরটা একটু কেঁপে উঠল, তবে কোনো শব্দ করলেন না উনি। আমি এবার বেশ কিছুটা সাহস সঞ্চয় করে শাড়িটা পুরোপুরি ওনার কোমর পর্যন্ত উঠিয়ে নিলাম। ওনার ফর্সা বহুল ব্যবহৃত গোল গোল পাছা দুইটা দেখতে পেলাম। আমি রাজীবের একটা লুঙ্গি পরেছিলাম। ওনার পাছা থেকে হাত দিয়ে আমার উত্থিত লিঙ্গটা একটু মালিশ করে নিলাম। তারপর প্রাণ ভরে ওনার পাছা দুইটা টেপাটেপি শুরু করলাম। মাঝে মাঝে উনি উহ আহ শব্দ করছিলেন, ব্যথায় না উত্তেজনায় সেটা আমি এখনও শিওর নই। কিছুক্ষণ পর উনি পা দুইটা একটু ফাঁক করে দিলেন। ওনার বাদামি বালে ঢাকা ভোদাটা স্পষ্টভাবে দেখতে পেলাম। ভগাঙ্কুরটা বেশ বড় এবং ঝোলানো ছিল। ওনার বয়স তখন প্রায় 50। এই বয়সে ভোদাটা বেশ আকর্ষণীয় ছিল। আমি পাছার খাঁজ দিয়ে আঙ্গুল চালিয়ে ক্রমশ ভোদার দিকে যাচ্ছিলাম। একসময় ওনার ভোদার ঠোঁটে আমার আঙ্গুল দিয়ে স্পর্শ করা শুরু করলাম। উনি বেশ কেঁপে কেঁপে উঠলেন। দেখতে পেলাম ওনার ভোদাটা রসে ভিজে গেছে, ভগাঙ্কুর দিয়ে রস বেয়ে বেয়ে পড়ছে। আমি এবার ওনার বোদার মধ্যে আমার ডান হাতের মধ্যমা আঙ্গুলটা আস্তে আস্তে ঢুকিয়ে দিলাম। উনি বোদাটা একটু ফাঁক করে সাদরে আমার আঙ্গুলটা গ্রহণ করলেন। তারপর আস্তে আস্তে ওনাকে আঙ্গুল চোদা করতে থাকলাম। উনি উত্তেজনায় চিৎকার করছিলেন এবং আস্তে আস্তে কোমর দোলাচ্ছিলেন। বেশ কিছুক্ষণ এমন করার পর এক সময় প্রচণ্ড গতিতে উনি কোমর ঝাঁকাতে শুরু করলেন। বুঝতে পারলাম কিছুক্ষণের মধ্যে ওনার মাল খসবে। আমিও জোরে জোরে অঙ্গুলি চালনা করতে থাকলাম। কিছুক্ষণের মধ্যেই উনি ভোদা থেকে এক গাদা থকথকে মাল খসালেন। তাতে আমার হাত ভরে গেল। আমি সেই রস আগ্রহ সহকারে প্রথমে আমার নাকের সামনে ধরলাম। দেখলাম খুব একটা বাজে গন্ধ নয়। তারপর তা মুখের ভেতরে নিয়ে চেটে চেটে খেলাম। উনি উপর অবস্থাতেই বেশ কিছুক্ষণ চুপচাপ শুয়ে থাকলেন। বাবা, মানে আমার নাম ধরে ডেকে উনি বললেন, তুমি আজকে আমার সাথেই শো। ঠিক আছে আন্টি। বুঝতে পারলাম আজকে উনি চুদতেও দিবেন আমাকে। লাইটটা বন্ধ করে আসো। আমি মশারি থেকে বের হয়ে লাইটটা আর দরজাটা বন্ধ করে এসে পুনরায় মশারির ভিতর ঢুকে একটা বালিশে মাথা রেখে ওনার পাশে শুয়ে পড়লাম। বুঝলা বাবা, তোমার আঙ্কেল মারা যাওয়ার পর থেকে একা একা ঘুমাতে খুব কষ্ট হয়। আমি কিছুই বললাম না। উনি কম্বলটা টেনে নিলেন। আসো বাবা, কম্বলের ভেতরে ঢোকো। আমি তাই করলাম। বুঝতে পারলাম মাকে এখনো শাড়ি নামায়নি। ওনার উন্মুক্ত উরুতে আমার উত্থিত লিঙ্গ গিয়ে স্পর্শ করলো। আমি পজিশনটা এমনভাবে চেঞ্জ করলাম যাতে ধনটা গিয়ে ওনার ভোদার বালে গিয়ে থাকে। আমি ধনটা একটু চেপে ধরলাম ওনার ভোদায়। কি এটা? এই কথা বলে উনি লুঙ্গির উপর দিয়ে আমার হাত দিয়ে আমার ধনটা চেপে ধরলেন। বাবা, তোমার তো বিয়ের বয়স হয়ে গেছে, বিয়ে করো না কেন? এখনো খুব ভালো কিছু করি না, আমার কাছে মেয়ে দেবে কে? আচ্ছা দাঁড়াও, তোমার জন্য একটা মেয়ে খুঁজে দেবো আমি। কথা বলতে বলতে উনি আমার ধনটা টিপছিলেন। দাঁড়ান আন্টি। এটা বলে আমি ধনের উপর থেকে ওনার হাতটা সরিয়ে লুঙ্গিটা এক টানে খুলে পায়ের কাছে ছুঁড়ে ফেললাম। তারপর ওনার হাতটা নিয়ে পুনরায় আমার লিঙ্গে স্থাপন করলাম। উনি কিছুক্ষণ টিপে তারপর হাতটা সরিয়ে নিয়ে উঠে বসলেন। তারপর ওনার ব্লাউজ, ব্রা, সায়া আর শাড়িটা খুলে ফেলে একেবারে উলঙ্গ হয়ে গেলেন। মশারির ভেতর আবছা আলোয় সেটা আমি দেখতে পেলাম। তারপর আবার কম্বলের ভেতর শুয়ে পড়লেন। এবার আমার কোমর টেনে ওনার শরীরের সাথে মিলিয়ে ফেললেন। দুটি উলঙ্গ শরীর একসাথে একেবারে সেপটে গেল। আমার লিঙ্গটা তখন পুরোপুরি শক্ত হয়ে ওনার ভোতার ঠোঁটে গুঁতো দিচ্ছিল। উনি আমাকে ওনার ডান হাত দিয়ে পিঠ বরাবর জড়িয়ে ধরলেন এবং আমার ঠোঁটের খুব কাছে ওনার ঠোঁটগুলো এনে আমার চোখের দিকে তাকিয়ে থাকলেন। আমি বুঝলাম কি করতে হবে। ওনার ঠোঁটের উপর আমার ঠোঁটগুলো স্থাপন করলাম। কিছুক্ষণের মধ্যে কমলার রোয়া চোষার মতো করে ওনার ঠোঁটগুলো চুষছিলাম। কিস করার সময় মনেই হচ্ছিল না যে ওনার বয়স 50। একটা টিনেজ মেয়েকে কিস করে যে মজা, ওনাকে কিস করে সে একই মজা পাচ্ছিলাম। এবার উনি আমার লিঙ্গ ধরে টানাটানি শুরু করলেন। মনে হয় দেখতে চাচ্ছিলেন আমার লিঙ্গটা সর্বোচ্চ কতটুকু বড় হয়। আমি উত্তেজনায় আর টিকতে না পেরে ওনার উপর চড়ে শুয়ে পড়লাম। তারপর ওনার পা দুটো ফাঁক করে ওনার রসে ভেজা ভোদায় আমার লিঙ্গের মাথা ঘষতে শুরু করলাম। একসময় উনি কোমরটা একটু উপর দিকে ধাক্কা দেওয়ায় হঠাৎ আমার লিঙ্গটা ওনার গরম ভোদায় ঢুকে গেল। এবার আমি আস্তে আস্তে ঠাপ দেওয়া শুরু করলাম। উনি পা দুটো দিয়ে আমার কোমর আটকে ধরলেন। যেভাবে উনি আমার সাথে সেক্স করছিলেন তাতে ওনার বয়স বোঝা দেয়। যাই হোক, আমি ওনাকে ঠাপাতে লাগলাম। ওনাকে দুহাতে জড়িয়ে ধরে নতুন বউয়ের মতো আদর করতে করতে চুদছিলাম। এক পর্যায়ে চরম উত্তেজনায় আমার ধনের রস বেরিয়ে গেল। সেটা ওনার ভোদার ভিতরেই ফেললাম।
তারপর ওনার ভোদার ভেতর আমার সোনাটা ঢুকিয়ে রেখেই শুয়ে থাকলাম বেশ কিছুক্ষণ। তবে একসময় সোনাটা নেতিয়ে যাওয়ায় সেটা ভোদা থেকে বের হয়ে গেল। তখন ওনার পাশে শুয়ে ওনাকে জড়িয়ে ধরে প্রেমিকার মতো ওনার ঠোঁটে, গালে, গলায় সর্বত্র চুমু খেতে লাগলাম। এ সময় ওনার দুই রানের মধ্যে আমার বাম রান ঢুকিয়ে শুয়েছিলাম। ওই রাতে আরও দুবার ওনাকে চুদেছিলাম। এরপর থেকে ওনার সাথে আমার যৌন সম্পর্ক চলতে থাকলো।